হঠাৎ করে এরকম একটা ব্যাপার হলে কার না ভালো লাগে বলো? আমারও খুব ভালো লেগেছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
সো আজকে সন্ধ্যায় ঘুম ভাঙার পরে দেখলাম যে দুই মনা মায়ের সঙ্গে অন্য ঘরে খেলা করছে। তো আমি আর উঠলাম না, জাস্ট ফোনটা নিয়ে নিরিবিলি ফোন দেখছিলাম।
ছোট মামা এসে বলল মামা আমার একটা পার্সেল এসেছে, কিন্তু মামাম তো কিছু অর্ডার করেনি। মামা বাইরে গিয়ে দেখলো পাপা মামার জন্য একটা পার্সেল পাঠিয়েছে, মামামকে সারপ্রাইজ দিয়েছে। ইয়ে মামা খুব খুশি। Thank you papa, I love you মামাকে খুশি করার জন্য।
আসলে আজকে আমার বার্থডে ছিল, তো আমার বার্থডে নিয়ে আজকে আমার কোনো চিন্তাভাবনাই ছিল না, কারণ এই ইয়ারে আমি আমার দুই মেয়েরই বার্থডে সেলিব্রেট করতে পারিনি কোনো না কোনো কারণে, কিছু কিছু আয়োজন করার পরেও। সো এই কারণে আমার নিজের বার্থডে নিয়ে আমার কোনো রকম কোনো চিন্তাভাবনা ছিল না, চিন্তাভাবনা হওয়ারও কথা নয়, কারণ কোনো মাই পারে না এই চিন্তাভাবনাটা করতে। অ্যান্ড তারপর বিকালবেলা, I mean সন্ধ্যাবেলা যখন দেখলাম যে সে আমার জন্য কিছু গিফটস পাঠিয়েছে, কেক পাঠিয়েছে, কিছু খাবার পাঠিয়েছে, তখন সত্যি খুব ভালো লাগলো। মানে আমাকে না জানিয়ে সে হঠাৎ করে পাঠালো, তো ভালো লাগলো, <laughs> ভালো লাগলো বরমশাই, ভালো লাগলো। আসলে জীবনে হ্যাপি থাকাটা খুবই জরুরি, বিশেষ করে মানে আমাদের বিয়ের আগে কি হয়, আমাদের মেয়েদের আমরা নানান বিষয়ে খুশি থাকি, কিন্তু বিয়ের পরে এই নানান বিষয়গুলো আমাদের জীবনে থাকে না। তো তারপর বিয়ের পরে কি হয়, মেয়েদের জীবনে না ভাগ্যটা পরিবর্তন হয়ে যায়। জানি না কার ভাগ্যে মানে বিয়ের আগে সুখ থেকে বিয়ের পরে দুঃখ চলে আসে, আর কার ভাগ্যে বিয়ের আগে দুঃখ থেকে বিয়ের পরে সুখ চলে আসে। তাই সব কিছু মিলিয়ে একটা জিনিস কি হয়, বিয়ের পরে আমরা একটা মানুষের ওপর সবথেকে বেশি নির্ভরশীল হয়ে যাই। সেই মানুষটা সুখ দিলেই, সেই মানুষটা খুশি দিলেই আমাদের মনে হয় যে আমরা মানে খুশির পৃথিবীটাই পেয়ে গেছি একেবারে।
তারপর মাম্মা আমাকে আর বোনকে ড্রেস পরে সাজিয়ে দিল। আমরা দুই বোন খুব হ্যাপি, কারণ আমার পাপ মাম্মা আর পাপা হ্যাপি থাকলে আমরা দু বোন দু বোনেই হ্যাপি। আমার পাপা আসলে আমারও হাসতে ইচ্ছা করে। মামা আর পাপা যদি মন খারাপ করে থাকে তাহলে আমার খুব কান্না পায় আর আমি কেঁদেই ফেলি। আমি আমার মামামকে আর পাপাকে খুব ভালোবাসি। দেখো আমি কেক কাটিং করছি, আর বনু দেখো কত মজা করছে। প্রথমে খেতে চাইছিল না, ও বাট বুঝতে পারিনি বাচ্চা তো, আমার তো খেতে খুব ভালো লেগেছে। ইয়ে I love chocolate cake. One second, thank you papa. Papa love you.
So Mamam cake cutting করলো অ্যান্ড খুব মজা করলো, আর আমার ছোটো পুচকিটাও খুব মজা করলো, খুব ভালো লাগলো, সময়টা খুব ভালোভাবে কাটলো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের মাম্মামের বার্থডে। আমরা বোন খুব মজা করে কেক কেটেছি।
টুকি নাচি নাচি।
না।
হ্যাঁ মা।